আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, করিমগঞ্জে হাড্ডাহাড্ডি লড়াই বিজেপি কংগ্রেসের, অস্তিত্ব সংকটে ইউডিএফ। নেতা নির্বাচনের লড়াইয়ে করিমগঞ্জ জেলার 71.12% ভোটার প্রয়োগ করলেন তাদের অভিমত। শুক্রবার ইভিএমে বন্দী হল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা 24 প্রার্থীর ভাগ্য। করিমগঞ্জ আসনে প্রার্থীর সংখ্যা অত্যাধিক হলেও এবার কংগ্রেস বিজেপির মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের ছবি ধরা পড়েছে। শোচনীয় অবস্থায় রয়েছেন ইউডিএফের প্রার্থী। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে 73%, দক্ষিণ করিমগঞ্জে 76%, পাথারকান্দিতে 72% এবং রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রে 70% ভোট পড়েছে। ভোট গ্রহণ শুরুর আগে মকপোল চলাকালীন অবস্থায় বিভিন্ন জায়গা থেকে ইভিএম বিকল হওয়ার খবর আসে। শহরের পাবলিক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ভোট গ্রহণ কেন্দ্রে 20 নম্বর প্রার্থীর ব্যালট ইউনিটে অসঙ্গতি দেখা দেয়। পরবর্তীতে তা সারাই করা হয়। অনুরূপভাবে 47 নম্বর সরিষা প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘক্ষণ ইভিএম বিকল থাকায় ভোট গ্রহণে বিলম্ব হয়। 640 নম্বর বনমালী চূড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয়ে ভোট গ্রহণ কেন্দ্রে ইভিএম বিকল হয়ে পড়ায় বিলম্ব হয় ভোট গ্রহণে। পরবর্তীতে সেই কেন্দ্রের ইভিএমগুলো পরিবর্তন করে পুনরায় ভোট চালু করা হয়। শহরের প্রাণকেন্দ্রে থাকা হাই মাদ্রাসার একটি ভোট গ্রহণ কেন্দ্রে প্রায় তিনবার ইভিএমে গোলযোগ দেখা দেয়, ফলে ভোট গ্রহণ করতে যথেষ্ট বিলম্ব হয়। কেন্দ্রটিতে বারবার ইভিএম এর সমস্যা সৃষ্টি হওয়ায় ভোট দিতে আসা লোকদের বিড়ম্বনায় পড়তে হয়। তবে দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়েছে ভোট পর্ব। কৃষ্ণনগর রানীগ্রাম মধ্যবঙ্গ বিদ্যালয়ে বারবার অবৈধভাবে ভোট দিতে আসা এক যুবককে আটক করে পুলিশ এবং কমান্ডো বাহিনী। তাকে আটকের পর লঙ্গাই আউটপোস্টে পাঠিয়ে দেয় পুলিশ। বারোই গ্রামের একটি ভোট গ্রহণ কেন্দ্রে বুথ দখল করার চেষ্টা করলে নিলামবাজার পুলিশ তা প্রতিহত করে। শহরের বেশ কয়েকটি কেন্দ্রে অবৈধভাবে ভোট গ্রহণের অভিযোগ উঠেছে। এবার করিমগঞ্জ জেলায় ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতার কথা অনেকেই ভেবেছিলেন, তবে কার্যক্ষেত্রে এমনটা হয়নি বলে ভোটারদের দাবি। কংগ্রেস এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে বলে দাবি করেছেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এবারের লোকসভা নির্বাচনে করিমগঞ্জ কংগ্রেসের তেমন কোনো নেতা ছিলেন না। প্রদেশ কংগ্রেস নেতৃত্ব এবং প্রার্থী নিজে ভোটের যাবতীয় রণকৌশল তৈরি করেছেন। একাংশের মতে কংগ্রেস থেকে যারা নিজেদের মান সম্মান পেয়েছেন তারা চলে যাওয়ায় সাধারণ ভোটাররা কংগ্রেসের দিকে চলে এসেছেন। যারা কংগ্রেসকে ভোট দিয়েছেন তারা স্বতঃস্ফূর্তভাবে এবার এগিয়ে এসেছেন। এদিকে করিমগঞ্জ লোকসভা আসনে বিজেপির জয় সুনিশ্চিত বলে দাবি করেছেন অনেকেই। আইনজীবী বিপ্লব দেব জানিয়েছেন, বদরপুর এলাকায় মাইমাল সম্প্রদায়ের অধিকাংশ ভোট বিজেপির ঝুলিতে গেছে। বদরপুরের বাসাইল সহ বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত এলাকার ভোট বিজেপি প্রার্থী লাভ করেছেন। তার মতে বদরপুরের বিভিন্ন এলাকায় আগে থেকে বিজেপি ভোট লাভ করে আসছে, এবারও এর ব্যতিক্রম হচ্ছে না।
একই যুক্তি তুলে ধরেন বিজেপি নেতা ডক্টর মানস দাস। তিনি বলেন, বিজেপি প্রার্থী কৃপানাথ মালার কপাল ভালো, কারো সুপারিশ ছাড়াই এবার দলীয় মনোনয়ন পেয়েছেন তিনি। সবাই মিলে যেভাবে প্রার্থীর পক্ষে প্রচার করেছেন তাতে তার জয় নিশ্চিত। বিজেপি প্রার্থীর জয়ের প্রসঙ্গে তিনি আরও বলেন, পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার তাদের দুটি কেন্দ্রে আধিপত্য অটুট রাখতে সক্ষম হয়েছেন। মূলত সেটাই বিজেপি প্রার্থীর জয়ের জন্য টার্নিং পয়েন্ট। জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য বলেন, ভোট গ্রহণ কেন্দ্রে থাকা বিজেপির এজেন্টদের পুরো রিপোর্ট এখনও কার্যালয়ে জমা পড়েনি। তবে ফোনে যেসব খবর এসেছে তাতে কৃপানাথ মালার জয় নিশ্চিত। উভয় দলের কর্মী থেকে শুরু করে নেতারা যে দাবি করুন না কেন, প্রকৃত ফলাফল জানতে হলে অপেক্ষা করতে হবে 4 জুন পর্যন্ত। অপরদিকে দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হল কাছাড়ের ভোট পর্ব। শিলচর লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 78.55%। 2019 সালে শিলচর লোকসভা কেন্দ্রে ভোট পড়েছিল প্রায় 80%। এদিকে ভোট পর্ব শেষ হওয়ার পর জয়ের দাবি করেছে বিজেপি ও কংগ্রেস। তবে একাংশের অনুমান, হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে শিলচরে। এদিন শিলচর লোকসভায় ভোট পর্ব শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলেও সরকারের প্রতি বীতশ্রদ্ধ হয়ে দু একটি জায়গায় ভোট বয়কট করেছেন জনসাধারণ। রাঙ্গিরখাড়ি চিত্তরঞ্জন লেনে শতাধিক ভোটার এদিন ভোট বয়কট করেন। বাবুর বাজারে দুটি রাজনৈতিক দলের সমর্থকদের মধ্যে হাতাহাতি টেলাধাক্কা হয়। পরে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয় বলে সূত্রের খবর। এ ধরনের ঘটনা বাদ দিলে নির্বিঘ্নেই সম্পন্ন হয়েছে শিলচরের ভোট পর্ব। শুক্রবার সকাল থেকেই শুরু হয় দ্বিতীয় দফার ভোট গ্রহণ। শিলচর সহ আসামের 5 লোকসভা কেন্দ্রে এদিন ভোট গ্রহণ করা হয়। অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করতে প্রস্তুত ছিল প্রশাসন। ফলে সকাল থেকে বিকেল পর্যন্ত ভোট গ্রহণ চলাকালীন জেলায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শিলচর লোকসভা কেন্দ্রের 1551টি বুথ কেন্দ্রেই এদিন ভোট গ্রহণ করা হয়েছে। তবে কিছু কেন্দ্রে ভোট গ্রহণ পর্বে অত্যন্ত শ্লথ গতি ছিল বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। এদিন সকাল 9টা পর্যন্ত প্রথম 2 ঘন্টায় মাত্র 5.5% ভোট পড়ে। বেলা 11টায় জেলায় ভোট পড়েছে 23.20%। বেলা 1টা পর্যন্ত মাত্র 40% ভোট পড়েছে শিলচর লোকসভায়। বিকেল 3টা পর্যন্ত শিলচরে ভোট পড়ার হার ছিল 53.06%। বিকেল 5টা পর্যন্ত গোটা কেন্দ্রে ভোট পড়ে 65.57%। এর মধ্যে সবচেয়ে বেশি ভোট পড়েছে বড়খোলায়, সবচেয়ে কম লক্ষ্মীপুরে। বড়খোলায় ভোটের হার 78%, লক্ষ্মীপুরে ভোটের হার 75.97%। শিলচর বিধানসভায় ভোট পড়েছে 77.31%, সোনাই বিধানসভায় 77.92%, দোলাইয়ে ভোটের হার 80.63%, কাটিগড়ায় 80.50%, উধারবন্দে 77.53% ভোট পড়েছে। রাত 10টায় সর্বশেষ এই তথ্য প্রকাশ করেছে জেলা প্রশাসন। সব মিলিয়ে শিলচর লোকসভায় ভোটের হার 78.55%।
এদিন ভোট পর্ব শেষ হওয়ার পরই পোলিং ও প্রিসাইডিং অফিসার সহ অন্যান্য ভোট কর্মীরা ইভিএম, ভিভিপ্যাট ছাড়াও অন্যান্য সামগ্রী নিয়ে হাজির হন কন্ট্রোল রুমে। আইএসবিটি ও আইএসটিটির কন্ট্রোল রুমে সামগ্রী সমঝে দেন ভোট কর্মীরা। এদিকে জেলার 1551টি পিএস এর মধ্যে 210টি ছিল মহিলা পরিচালিত। এছাড়াও মডেল পোলিং স্টেশন ছিল 16টি। পাশাপাশি 852টি বুথ কেন্দ্রে ওয়েবকাস্টিং এর মাধ্যমে ভোট প্রক্রিয়ার সরাসরি নজর রেখেছে নির্বাচন কমিশন। এদিকে শিলচর লোকসভা কেন্দ্রের হেভিওয়েট প্রার্থী সহ দলগুলো নিজের জয় নিয়ে আশা প্রকাশ করেছে। বিজেপি নেতারা ভোট পর্ব চলাকালীনই 2 লক্ষ ভোটে জয় নিয়ে দৃঢ়তা দেখান। ঠিক একইভাবে কংগ্রেসও শিলচরের জয় নিয়ে আশা প্রকাশ করেছে। তৃণমূল কংগ্রেস প্রার্থী বলেছেন তিনি জিতছেন, বিজেপি 2 লক্ষাধিক ভোটে জয়ের দাবি করেছে। অপরদিকে হিন্দুদের চেয়ে মুসলিমরা ভোটদানে বেশি আগ্রহী থাকেন, সেটাও রীতি কাছাড়ে। ফলে মুসলিম ভোটের হার হিসেব করেই জয়ের অঙ্ক কষতে শুরু করেছে কংগ্রেস। শুধু তাই নয়, সংখ্যালঘু অধ্যুষিত সোনাই বিধানসভায় ভোট পড়েছে 80.63%। ওই বিধানসভায় হিন্দু ভোটার অত্যন্ত কম। শিলচরের তেজি ভোটগত নির্বাচনে বিজেপিকে বহুদূর এগিয়ে নিয়েছিল। অপরদিকে বিশাল ভোটের ব্যবধানে ফের দ্বিতীয়বার জয়ী হচ্ছেন কৃপা, বললেন কৃষ্ণেন্দু পাল। সমহারে উন্নয়নের নিরিখে এবার পাথারকান্দিতে সংখ্যালঘুদের বৃহৎ সংখ্যক ভোট দলীয় প্রার্থীর পক্ষে গেছে বলে জোরগলায় দাবি করলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। অষ্টাদশ লোকসভা ভোটের দ্বিতীয় পর্যায়ের ভোটে নিজ কেন্দ্রের ভোট কেন্দ্র থেকে বেরিয়ে এসে এমনটাই দাবি করে বলেন, করিমগঞ্জ আসনে কোনো প্রতিদ্বন্দ্বী নেই। ফলে জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে উন্নয়নের ভিত্তিতে জনগণ ভারতীয় জনতা পার্টিকে উজাড় করে ভোট দিয়েছেন এবং দলীয় প্রার্থী কৃপানাথ মালা ফের দ্বিতীয়বারের জন্য বিশাল ভোটের ব্যবধানে জয়ী হয়ে সাংসদ নির্বাচিত হচ্ছেন। এদিকে ভোট ফেরত প্রাপ্ত তথ্য মতে এবার এই আসনে এআইইউডিএফের প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী বিজেপি ও কংগ্রেস প্রার্থীর সামনে দাঁড়াতে না পারায় স্বাভাবিকভাবে আসনে বিজেপি প্রার্থী কৃপানাথ মালা বনাম কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর মধ্যে দ্বিমুখী লড়াইয়ের ক্ষেত্র প্রস্তুত হয়েছে। তবে বিজয়ের শেষ হাসি কে আসবে তা সময়ে বলবে। অপরদিকে স্বাভাবিক হল পাহাড় লাইনে রেল চলাচল। 28 ঘন্টার পর শিলচর লামডিং পাহাড় লাইনে রেল চলাচল স্বাভাবিক হয়। শুক্রবার দুপুর 2:30 নাগাদ উত্তর পূর্ব সীমান্ত রেলের ইঞ্জিনিয়ারিং বিভাগ ট্র্যাক সার্টিফিকেট দেওয়ার পর পাহাড় লাইনে রেল চলাচল স্বাভাবিক হয়ে ওঠে। নিউ হারাঙ্গাজাও ও জাটিঙ্গা লামপুর স্টেশনের মধ্যবর্তী 110.7 কিলোমিটার অংশে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে রেল ট্র্যাক মেরামতি ও সারাইয়ের কাজ সম্পূর্ণ হওয়ার পর একটি লাইট ইঞ্জিন পরীক্ষামূলকভাবে চালানোর পর যাত্রীবাহী ট্রেন চলাচলের সবুজ সংকেত দেয় উত্তর পূর্ব সীমান্ত রেলের ইঞ্জিনিয়ারিং বিভাগ।
নিউ হারাঙ্গাজাও ও জাটিঙ্গা লামপুর স্টেশনের মধ্যবর্তী 7 কিলোমিটার অংশে রেল ট্র্যাকের নিচের মাটি ডেবে যাওয়ার দরুন ওই অংশের রেল ট্র্যাক বেঁকে গিয়েছিল এবং বৃষ্টির দরুন রেল ট্র্যাকের পাশের মাটি ধসে পড়েছিল। তার জেরে বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ বদরপুর থেকে লামডিং অভিমুখে যাওয়া একটি খালি পণ্যবাহী ট্রেনের ইঞ্জিনের 4টি চাকা লাইনচ্যুত হওয়ার দরুন পাহাড়ে রেল পরিষেবা ব্যাহত হয়ে পড়ে। তবে বৃহস্পতিবার বিকেল 3:30 নাগাদ লাইনচ্যুত পণ্যবাহী ট্রেনের ইঞ্জিনের চাকা তুলে শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি ওই দুর্ঘটনাস্থল পার হয়ে যাওয়ার পর ওই অংশে পরীক্ষামূলক একটি লাইট ইঞ্জিন চালানো হলে পুনরায় 7 কিলোমিটার অংশে লাইট ইঞ্জিন পুনরায় লাইনচ্যুত হওয়ার জেরে পুনরায় রেল চলাচল বন্ধ হয়ে পড়ে পাহাড় লাইনে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন লামডিং ডিভিশনের ডিআরএম ও রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। রাতে দুর্ঘটনাস্থলে উপস্থিত হন উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজার। তাদের উপস্থিতিতে রেল কর্মীরা দিনরাত কাজ করে রেল লাইন সারাইয়ের কাজ সম্পূর্ণ করে তোলার পর শুক্রবার দুপুর 2:30 নাগাদ পাহাড় লাইনে পুনরায় ট্রেন পরিষেবা স্বাভাবিক হয়ে উঠে বলে উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানা গিয়েছে। তবে এদিকে রেলপথ সারাইয়ের পর দুপুর 2:30 নাগাদ শিলচর শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন যাত্রা করে। তাছাড়া নতুন দিল্লি আগরতলা এক্সপ্রেস বিকাল 4টা নাগাদ নিউ হারাঙ্গাজাও ও জাটিঙ্গালামপুর স্টেশনের মধ্যবর্তী 7 কিলোমিটার অংশ পার হয়ে যায় এবং তারপরে শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটিও ওই অংশ পার হয়ে যায়। উল্লেখ্য, লামডিং শিলচর পাহাড় লাইনে রেল চলাচল স্বাভাবিক হয়ে উঠলেও বর্তমানে নিউ হারাঙ্গাজাও ও জাটিঙ্গালামপুরের এই 7 কিলোমিটার অংশ দিয়ে ঘন্টায় 3 কিলোমিটার গতিবেগে ট্রেন চলাচল করবে, কারণ ওই অংশ এখনো বিপজ্জনক অবস্থায় রয়েছে। বৃষ্টি হলে পুনরায় রেল ট্র্যাকের মাটি ধসে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গিয়েছে। তবে রেলকর্মীরা এখনো ওই কাজ চালিয়ে যাচ্ছে বলে উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানা গিয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।